আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আলোচনা করব আলু চাষের ক্ষেত্রে আপনারা অনেক সময় অনেক ভুল করে থাকেন, আর যেটার কারণে আলুর ফলন অনেক কমে যায়। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি দেখুন। তাহলে দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক বন্ধুরা, প্রথমে যে ভুলটি করে থাকেন সেটি হলো আলু গাছের মাটি দেওয়ার সময় আপনারা শুধু ইউরিয়া সার ছিটিয়ে থাকেন। এটি একটি মারাত্মক ভুল। শুধু ইউরিয়া সার দিলে হবে না, এর সাথে বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ, দশ কেজি ডিএপি এবং ইউরিয়া সহ সব একসাথে ভালোভাবে মিশিয়ে ছিটিয়ে দিতে হবে। দর্শক বন্ধুরা, এরপর যে ভুলটি করে থাকেন সেটি হলো আলু গাছের মাটি দেওয়ার সময় আপনারা শুধু গোড়ায় গোড়ায় মাটি তুলে দেন, কিন্তু এর সাথে যেটি করতে হবে তা হলো লাইনের মাটিটি আগে কুপিয়ে নিতে হবে, তাহলে গোড়ার মাটিটি নরম থাকবে এবং চাষের মতো হবে। এতে করে আলুর সাইজ বৃদ্ধিতে কোনো বাধা পাবে না। দর্শক বন্ধুরা, এরপর যে ভুলটি করে থাকেন সেটি হলো আপনারা অনেক সময় জমিতে বন মারা বা আগাছানাশক স্প্রে করে থাকেন এবং এটি কিন্তু মাটির জন্য প্রচুর ক্ষতিকারক একটি উপাদান। এটি মাটির উর্বরতা একেবারে নষ্ট করে দেয়, তাই চেষ্টা করবেন এটি ব্যবহার না করার। দর্শক বন্ধুরা, এরপরে যে ভুলটি করে থাকেন সেটি হলো পানি সেচ দেওয়ার সময়। পানি সেচ দেওয়ার সময় অনেকেই একটা ড্রেনেই পানি ছেড়ে দেন, এক্ষেত্রে অতিরিক্ত পানি হয়ে যায় এবং জমির আলগা মাটিটি বসে শক্ত হয়ে যায়। এক্ষেত্রে আলুর বৃদ্ধিতে বাধা পায় এবং অতিরিক্ত পানির কারণে জমিতে ধসার প্রকোপ বাড়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, এক্ষেত্রে যেটি করতে হবে তা হলো একসাথে তিন থেকে চারটি নালার মুখ খুলে দেবেন এবং প্রতিটি সারির মিনিমাম চার থেকে পাঁচ আঙ্গুল পানি হলেই সেটি বন্ধ করে দিবেন। অতিরিক্ত পানি দেওয়ার কোনো কারণ নেই, মোটামুটি রস পেলেই এনাফ। দর্শক বন্ধুরা, এরপরে আলু চাষে সবচেয়ে বেশি যে ভুলটি করে থাকেন সেটি হলো আলু গাছের বয়স খুবই কম, কিন্তু এ সময়ে অনেকেই আলুর ফলন বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন। এটি করবেন না। দর্শক বন্ধুরা, আলু চাষের বিভিন্ন ভুলের মধ্যে আরেকটি বিষয় লক্ষ্য করা যায়, আলু গাছের খুব অল্প বয়সে অনেক সময় ম্যানকোজেব বা বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করে থাকেন। এক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় আলু গাছের পাতার ওপরে একটি সাদা বা নীল প্রলেপ পড়ে যায়। এক্ষেত্রে গাছের সালোক সংশ্লেষণে বাধা পায়, যা গাছের বৃদ্ধিতে বিঘ্ন ঘটে।
দর্শক বন্ধুরা, এরপরে যে ভুলটি রয়েছে সেটি হলো জমিতে ছত্রাক লেগেছে নাকি ব্যাকটেরিয়া লেগেছে এটি সঠিকভাবে বুঝতে পারেন না, কিন্তু এর প্রতিকার হিসেবে যে কোনো ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন। দর্শক বন্ধুরা, আসুন জানা যাক জমিতে ব্যাকটেরিয়া হলে কিভাবে বুঝতে পারবেন। আপনার ফসলি জমিতে যদি ব্যাকটেরিয়া হয় তাহলে গাছের পাতায় লক্ষ্য করে দেখবেন কালো দাগ হয়েছে এবং পাতাটি কুঁকড়ে যাচ্ছে, তাহলে বুঝবেন এটি ব্যাকটেরিয়ার আক্রমণ। আর যদি দেখেন যে পাতার মাঝখানে ছোপ ছোপ দাগ দেখা দিচ্ছে এবং পাতা মাঝখান থেকে পচে যাচ্ছে, তাহলে বুঝবেন এটি ছত্রাকের আক্রমণ এবং জমিতে এ লক্ষণগুলো দেখা দেওয়া মাত্রই এর প্রতিকার ব্যবস্থা গ্রহণ করবেন। দর্শক বন্ধুরা, এরপর গাছের ফলন বৃদ্ধিতে অনেকেই অল্প বয়সে বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকে, যেটি একটু আগেই বললাম। এক্ষেত্রে গাছের আলু ফেটে যায়। এক্ষেত্রে যেটি করতে হবে, গাছের পঞ্চাশ থেকে ষাট দিন পর ফলন বাড়ার জন্য ওষুধ দিতে হবে, তাহলে খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এরপর অনেকেই আরেকটি ভুল করে থাকেন, সেটি হলো কুয়াশা হওয়া মাত্রই এর স্প্রে শুরু করে দেন। এটি কখনোই করবেন না। কুয়াশা সম্পূর্ণভাবে কেটে গেলে তারপর স্প্রে করবেন। দর্শক বন্ধুরা, যে ভুলগুলোর কথা বললাম এবং যে প্রতিকারগুলোর কথা বললাম সেগুলো অবশ্যই মেনে চলবেন, তাহলে খুব ভালো একটি রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। দর্শক, আপনি যদি এই ভিডিও থেকে উপকার হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ফসল জমির যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে আমাদের কমেন্ট করে জানান। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে অভিজ্ঞ পর্যবেক্ষণের সহিত আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।